এ তো পাক্কা। দেখুন 91 নম্বর সিটে মোটামুটি ক কেজি হবে ভাই? নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজ 20 এপ্রিল beleghata lake ওপেনিংয়ের দিন, আর এই ওপেনিংয়ের দিনে কোন সিটে কী মাছ খাচ্ছে সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করব, সেই জন্যে বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকুন। ওই ঘুরছে মনে হচ্ছে কোনটা, হ্যাঁ হ্যাঁ ঘুরছে, সব চারা মাছ। এদের যে কটা থাকবে সে কটা মানুষে ধরে নিয়ে যাবে। কই
আচ্ছা ঘা আছে না? ও তাহলে বসবো না, এটা ভাড়া বেশি দি।
কই কি মাছ?
রুই মাছ।
চলো দেখি কি মাছ ধরেছে, তো দেখি।
না না,
বড় আছে। 72 নম্বর সিটের দাদা দেখি কি মাছ পেয়েছে। সব রুই মাছ, তাই তো?
ইয়ে আছে, মাছ আছে,
হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নামি দাও। গুনতিতে অনেক মাছ, কিন্তু পাঙাশগুলো এত ছোট।
সাইজে ছোটো, একটা ছোটো, একটা উঠেছে।
ঠিক আছে চলো
দেখাও খায়রুল মাছটা।
দেখি কি মাছ ধরেছিস প্রথম দিন লেকের। গুনতিতে তো অনেক মাছ ধরেছিস রে।
রাখ যা রাখ।
এখানে রাখ, ছড়াছড়ি করবি। ওরে বাপ, সব এই সাইজে নয়। কী করবি এ? ছেড়ে দিয়ে যাবি যাওয়ার সময়। রাখ।
ভাই
মাছ পেয়েছো?
হ্যাঁ, অনেক মাছ
গুনতিতে অনেক, তাই তো?
গুনতিতে অনেক, কিন্তু মানে সাইজে একটু শর্ট আর কি, ছোট।
ওই দেখ, আর তুলে দেখাবো না, এই যে অনেক মাছ, সবাই মোটামুটি তারা মাছ পেয়েছে, কেউ খালি যাবে না।
কেজি 3, বাহ। সঞ্জয়ের একটা হয়েছে, 40 একটা হয়েছে, আর দাদার একটা তো। দেখা দেখি কি মাছ হয়েছে, একটু বড় রুই একটু।
সমস্যা খুব, মশারি নেট তো।
হ্যাঁ হ্যাঁ সব নিস। যাক, এখানে একটু বড় মাছ আছে এখানে, বড়টা ওই যে দেখুন রুইটা বেশ বড়। তো তোমাদের কত নম্বর?
83।
83 নম্বর। না না যাক, পুরো সব সিট বুক। ওপেনিংয়ে কি খবর, কি হচ্ছে মাছ?
না, যেভাবে মাছ হওয়ার কথা সেভাবে মাছ হচ্ছে না, সব চারা মাছ খাচ্ছে। সব থেকে বড় কথা, beleghata lake ওপেনিংয়ের দিনে এই যে 2.5 থেকে 3 মাস বন্ধ থাকে, যেসব সিটি একটা ভালো মাছ হয় সেই মাছ হচ্ছে না, আর ছোট ছোট চারা চারা মাছ হচ্ছে। মোটামুটি রেজাল্ট খুব ভালো না, মাঝামাঝি।
আর টিকিট কত দাম নিয়েছে?
টিকিট 400 টাকার টিকিট কেউ হচ্ছে গিয়ে 800 টাকা নিয়েছে, কেউ 1000 টাকা নিয়েছে, কেউ 600 টাকা নিয়েছে।
ও, আর দেখি কি মাছ ধরছে, দেখাও দেখি।
দেখো মাছ একটু দেখো।
বিশ্বদা মাছ হয়েছে? এই তো অনেক মাছ, আর কত মাছ ধরবে? ঠিক আছে, রাখো রাখো রাখো। বিশ্বদার মাছটা তোলো, বিশ্বদার মাছটা তোলো। এই যে বিশ্বদার মাছ, ঠিক আছে রেখে দাও। বন্ধুরা এটা হলো 84 নম্বর সিট, এটা কিন্তু আমার চতুর্থ দিন আমারই আছে। দেখতেই পেলেন দাদারা কিন্তু প্রচুর মাছ ধরেছে, আর এগুলো হলো পাকা শিকারি। এখন তো ছোটো মাছ ধরছে, আর সারা বছর লেকের বড় মাছগুলো সব ধরে নিয়ে যাবে। দু চারটে আমাদের জন্য রেখো। হ্যাঁ
ঠিক আছে, রাখবো রাখবো, আপনার জন্য অবশ্যই রাখবো।
না, আমি আর কদিন ধরবো, ধরবে তো তোমরা।
সবাই ধরবে, আমরা একা ধরবো, সবাই ধরবে।
আরে আমার টাইম কোথায়?
খাওয়ার মাছ।
খাওয়ার মাছ, তাই তো? কাকা কী খবর, মাছ হয়েছে?
এই হয়েছে কিছু মাছ।
কই দেখি কী মাছ ধরেছো, একটু দেখাও কষ্ট করে। এই রোদ্দুরে কষ্ট দেওয়া উচিত না, তবু ছায়া পড়েছে বলে ওদিকে ভিডিও করেইনি, কেননা রোদ না ওদিকে।
তুলে তুলে দেবো।
আরে একটু উঁচু করো, সাদা লোক দেখবে তো। দেখুন, দেখ মানে মাছ ধরার আনন্দটা পাওয়া যায় টুকটাক খেতে লাগলে। হয়তো বড় মাছ না, কিন্তু মাছ ধরার আনন্দ পাওয়া যায় ছোটো ছোটো মাছগুলো উঠলে। ঠিক আছে, রেখে দাও, পরে বড় মাছ হবে, সন্ধ্যেবেলা দু একটা হতে পারে বড় মাছ। ওইদিকে একটা মাছ খেয়েছে, দেখে আস। হয়েছে তোমাদের মাছ?
কি হবে আজকে বসলি নাকি?
না, আজকে টিকিট পাইনি, কালকে বলবো।
না দিলে টিকিট পাও আর কি হবে।
আরে টিকিট পেলে তো পাওয়া যায়। দেখি ভাই কি মাছ ধরলি? ওটা কত নম্বর জানো?
89।
89 নম্বর। দেখুন ভাই, আর ওইখানে কি বড় মাছ নাকি? দেখ ভাই, হতে পারে ছোট মাছ, কিন্তু মাছ ধরে তো আনন্দ পেয়েছিস, পেয়েছি কিনা বল?
সারাদিন ধরে এই।
মজা তো হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে।
এখন এইগুলো ধরে মজা করো, পরে বড় ধরবে, ঠিক আছে? beleghata lake কাউকে নিরাশ করে না। এই বড় মাছ তো, উফ,
পাতলা
হ্যাঁ রুই মাছ, দারুণ রুইটা, দারুণ। ইয়া কাকা,
আস্তে আস্তে আস্তে
না না যাবে না এখানে,
আর যাবেন
কালকে দুটো হাতটা ঢুকিয়ে দেবে।
দেখো কাটাটা না।
তুলে দেবো।
দেখুন 91 নম্বর সিটে মোটামুটি ক কেজি হবে ভাই?
5 কেজি হবে। 5 কেজি।
একটু উঁচু করে, একটু উঁচু করে, মাছটা ঠিক দেখা যাচ্ছে না।
5
ও মাছটা একদম দুধে আলতা।
ওই দিকে হবে,
128।
এদিকে তো 106 কত বললো, 28টা কোথাও হবে?
ইয়ে কে না মামা ওই ও টোপটা ও ফেলে গেল।
128 ওই
না সুন্দর মাছ, সুন্দর মাছ, রেখে দাও, রেখে দাও।
এটা এটা
নেট খোলো।
একদম সুতো গুটোচ্ছে ওই সোজাটা 128, ওই কর্নারে।
ও
বাইক যাবে না, বাইক ওখানে বাইক পার্কিং আছে, ওখানে রেখে যেতে হবে।
একটা 1 কিলো 200 মতো রুই হয়েছে সকালবেলা ফার্স্ট স্টপে। তারপর একটা কাতলা হয়েছে কিলোখানেক, আর একটা ছোটো কাতলা আছে, একটা সিলভার কিলোখানেক, আর 3-4টে ছোটো মাছ হয়েছে। টোটাল 8-9টা মাছ আছে।
আবার একটু বেলা পড়লে দুই একটা মাছ খাবে।
দেখা যায় বিকেলের দিকে তো খাওয়ার আশা আছে বড় মাছের।
হুম, সব বেলা হলে কিছু মাছ খেতে পারে। হ্যাঁ, বিকেলের দিকে খাবার আসে। খালি গায়ে আবার তুলছো?
এ মাছ কই
মাছ জালে, মাছ জালে।
দাদা? অনেকদিন পরে।
বলো তোমার কি খবর?
ভালো তো, ভালো আছে তো?
সব তো দেখছি, লাইকও করছি। কোন পুকুরে গেছে তেলাপিয়া মাছের বাচ্চা ধরছিলে?
কি করে? এ ভাই ভাই তুই তো কামাল করে দিলি।
তো দেখেছো?
অমন ভাই কামাল করে দিয়েছে দেখো।
হ্যাঁ, রুই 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 রুই, ব্যাস ছেড়ে দে বাবু, ছেড়ে দে, হয়ে গেছে।
আটকা ওইটাকে, মুখটা লক।
রুই মাছ কতগুলো হয়েছে দাদা?
তোমার কালকের?
হ্যাঁ
হ্যাঁ,
মাছ পেয়েছি ভাই?
না, মাঝে টুকটাক হয়েছে, খুবই খারাপ রিপোর্ট।
কেন খারাপ রিপোর্ট হবে কেন?
এত গরমের মধ্যে তো ভালো খাবে না মাছ।
চারা মাছ তো ধরবি, কি বলিস?
চারা মাছ।
চারা মাছ হয়েছে।
পুকুর পাড়ে সকাল থেকে করে দেখা হয়ে গেছে।
ওপার থেকে নাম শোনা যাচ্ছে তোমাদের, যে সবচেয়ে বেশি মাছ ধরেছে তোমরা নাকি, বলছে ওপারের লোক। একটু দি ঘোরা দা।
এ দেখতে পাচ্ছ প্রচুর রুই মাছ, প্রচুর, নেটে পুরো ভর্তি।
ও 127 নম্বর সিট কাঁপিয়ে দিয়েছে সব।
127-এ
জাদু জানে এরা, জাদু জানে কিন্তু সব।
বিজলি দিয়া 128-এ,
ও বরদা, ও শিবাদা,
সে অনেক রুই মাছ আছে 128-এ।
128। ওটা কি মাছ, গ্লাস কাপ নাকি? ও স্যার একটু দেখাবেন স্যার, হালকা একটু দেখান আমাদের।
ভালো আছো?
খুব আরাম, কাছে কাছে ফেলতে হচ্ছে নাকি আমাদের স্যার। ও স্যার নমস্কার স্যার। এদিকে হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে, কি হচ্ছে দেখি।
মালাই মালাই
আমাদের লেকের আপডেট তো এই বা
না তুললে অসুবিধা নেই, চলে যাচ্ছি তাহলে। অসুবিধা।
তোমার কি কি তোমার কোন চ্যানেল? কি চ্যানেল দাদা?
Ujjwal fishing video. Ujjwal fishing video.
Video, আচ্ছা।
নিয়েছি, সবাই নিয়েছি, সবাই নিয়েছি। Like, share, subscribe.
একদম একদম।
বাংলার মাঠে ঘাটে তো এখন। আচ্ছা, এটা কোন মাছের মুখে দিলে?
কি জানি কোন মাছের মুখে গেল।
এ ভাই, মাছ পেয়েছিস?
জাল ঢেলে দিয়েছি,
কি বলিস রে, মানে মজা করে নিয়েছি তাই তো?
জাল গোল করে দিয়েছে দাদা।
জাল নেট গোল করে ফেলেছে মাছে
হ্যাঁ, আরে
বহুত মাছ ধরেছে, বহুত
পুরো।
আরে আমার কাকা ওখানে।
মাছ।
মাছ ও নেট চালাতে পারছে না
ভাই একটু পেছনে নিচে রাখ, নিচে রাখ, একটু নিচে রাখ, তাহলে মাছগুলো বোঝা যাবে।
প্রচুর প্রচুর।
ওরে বাবা, পুরো শুক করে কে তুই ধরেছিস? এত মাছ ধরলি কি করে ভাই?
দু ভাই মিলে ধরেছি,
এই যে দুই ভাই।
ধরেছে
অর্ধেক মাছ চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, দেখে দাও।
অনেক, শুধু রুই, শুধু রুই।
আমার গোবিন্দ কাকা রয়েছে ওখানে, গামছা কাকা গোবিন্দ। হ্যাঁ কাকা, মাছ কই তোমার? মাছ কই?
দাঁড়াও দেখাচ্ছি, এত তাড়াহুড়ো করলে হবে?
কাকা মাছ পাবে না বললে হবে? 91 একটা রুই মাছ রয়েছে বড়, ওই 5 কেজির উপরে হবে।
না আমার অত বড় না, আমার ছোট, আমি ছোট মেরেছি।
ও কাকা তো উঁচু করতে পারছে না।
দাঁড়াও বড়টা দেখাবো।
একটু ডাঙায় তোলো কাকা।
দাঁড়া তুলছি এটাকে করে।
ভিডিও করে কাকা একা চালাতে পারছে না।
এ কাকা উঁচু করতে পারছে না। ও কাকা রুই, বড় রুই মারবেই বলেছে, মারবে তো মেরেছে।
বাহ, বড় রুই আছে।
ঠিক আছে,
এদিকে তাকাও একবার কাকা,
ঠিক আছে কাকা।
এটাও দেখো, সব সাইজ আছে, খারাপ নেই, প্রত্যেকটাই সাইজ।
এদিকে একবার তাকাও।
কাকা তোমার কত নম্বর সিট?
35 100।
135। আমার কালকে 139 আছে।
আমার কালকে আবার ইয়ে আছে, 132-এর বি কালকে।
এই 139 আছে। ও কাকা আমার কালকে 139 আছে।
আমার তো আমি নিজের সিট ওটাও ফেলবো।
মজা তো পেয়েছিস, এখন আর ছোটো মাছ ধরেছিস, পরে বড় মাছ ধরবি।
বড় মাছ ঠিক ধরে নেবো।
দেখ মজা তো করলি। হ্যাঁ হ্যাঁ আমি খুশি।
প্যান্টারা এই তোমার ভিডিও করতে এসছে,
মাছ হয়েছে?
ভালো
হ্যাঁ
দেখাও একটু,
ওই দেখি কি মাছ।
দেখাও দেখাও দেখাও।
আরে কিচ্ছু না, দেখাও।
আরে গরমে প্যান্ট শুকিয়ে যাবে, আমি প্যান্ট ভিজিয়ে ভিজিয়ে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
ও
ওখানে ওখানে দেখাও,
হ্যাঁ হ্যাঁ ওখানেই রাখো। 137। ভাই অনেক মাছ ধরেছে। ঠিক আছে রেখে দাও।
চলো দিদে, চলো দিদে, বিয়ারে যাচ্ছে।
ম্যাক্সিমাম।
সাবধান, পা পা কেটে না। ধাপা যাচ্ছি না, ধাপা।
মাছ কোনো জায়গায় নেই, লেকের মস্তি আলাদা।
কত নম্বর বলছে আজকে? এটা তো 8 মাছ হয়েছে।
8 মনে হয় এটা।
কই দেখি কি মাছ হয়েছে।
যাও তো দাদা, দেখা যাচ্ছে।
ও বাবা, এই তো বড় মাছ হয়েছে তো, না দেখলে তো জানতেই পারতাম না। এদিকে হয়তো না, সূর্যের জন্য দেখা যাচ্ছে না। নিচে রাখো তো, নিচে রাখো। দেখুন 8 নম্বর সিটে আলোর জন্য দেখা যাচ্ছে না, ভালো বড় রুই মাছ হয়েছে। দেখ এই রুই মাছ প্রচুর আছে। ভাই তো কামাল কইরা দিল। এটা নয় চারা মাছ নাকি বড় মাছ?
সবই চারা মাছ, কেউ বড় মাছ
কয়েক জায়গায় বড় মাছ হয়েছে।
হয়েছে।
এই তো 8-এ হয়েছে, তোমার 91 হয়েছে, তোমার 40-এ হয়েছে, 54 হয়েছে।
ও
তুমি বন্ধুকে দেখছো না
বন্ধু তো আমরা বলিনি যদি আমি আসি,
কেন? আমার বন্ধু কি বাঁচবে ইয়ে করে দেবে নাকি?
এই এখন এসে আমরা বললো।
বন্ধু তোমাকে বলেনি, দেখেছো? তুমি যদি সিটে আবার কি করে দাও, বল যে আমার বন্ধু এসছে।
না না, এই যে 40 নম্বর সিট বলছিলাম, এই দাদাদের মাছ খুব ফেমাস হয়ে গেছে পুরো লেকে, শুধু 40 নম্বর সিট। চলো দেখি একটু দেখি মাছ। দাদা এই যে 40 নম্বর সিটের দাদার নাম সারা লেকেই চলছে আজকে। 40 নম্বর সিটে দানব ধরেছে একটা।
হ্যাঁ
এ তো পাক্কা, এ ক কেজি হবে?
ঠিক আছে,
হ্যাঁ না ছবি একটু উঁচু করে না তো তোমার ছবিটা।
ছবি উঠেছে?
এই যে 40 নম্বর সিটের মাছ ক কেজি হবে দাদা? মোটামুটি 8-9 কেজি হবে। তো এটাই হলো আজকের হায়েস্ট মাছ এখনও পর্যন্ত লেকে। ঠিক আছে দাদা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
মুখটা ভালো করে বেঁধে দাও।
40 নম্বর মাছ হচ্ছে, তোমরা মাছ ধরতে পারছো না। ভালো আছিস ভাই? মাছ হয়েছে? সব জায়গায় খেয়েছে টুকটাক, খাইনি আমি, কিছু কিছু লোক পায়নি আর সবাই পেয়েছে। তো বন্ধুরা মোটামুটি পুরো লেক ঘুরে দেখে নিলাম, আর খুব একটা ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।